স্বাগত সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের আমার এই সংস্কৃত টিউশন ইউটিউব চ্যানেলে। আজকে আমরা মূলত সংস্কৃত দু হাজার চব্বিশ সালের যে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা হয়ে গেল তার প্রশ্নপত্র কেমন ছিল এবং কোন কোন প্রশ্নের কোন কোন উত্তর সঠিক হবে বলে বিবেচিত সেগুলো নিয়ে আমরা মূলত আজকে আলোচনা করতে চলেছি। তো আমরা আজকের যে আলোচনা সেই আলোচনায় প্রবেশ করছি। দু হাজার চব্বিশ সালের সংস্কৃত পরীক্ষার গদ্যাংশ থেকে যে কোশ্চেনগুলো এসেছে সেগুলি একটু দেখে নেওয়া যাক। প্রথম কোশ্চেন বলছে গণ্ডকোত্থানম কোথায় দেখা যায়? তাহলে গণ্ডকোত্থানম কোথায় দেখা যায়, এটা আর্যাবর্তের কোশ্চেন। তাহলে তার অ্যান্সার হবে ডি নাম্বার, পার্বত্য ভূমিতে। তাহলে যারা ডি নাম্বারের অ্যান্সার করে এসেছো তাদের সঠিক উত্তর হবে। দুই নম্বর কোশ্চেনের দিকে আমরা যদি যাই তাহলে দুই নম্বর কোশ্চেনে আমরা দেখতে পাবো যে কুবলয়, কুবলয় শব্দের দ্বারা প্রতীত হয়, অর্থাৎ কুবলয় শব্দের দ্বারা কোন অর্থ আমরা বুঝতে পারি? তাহলে তার উত্তর হয়ে যাবে সি নাম্বার, নীলপদ্ম। তাহলে যারা নীলপদ্ম করেছো তাদের সঠিক উত্তর হয়ে যাবে। তারপরে আমরা দেখব তিন নম্বর কোশ্চেন। তিন নম্বর কোশ্চেনে কি বলেছে না, চীনাংশুক, চীনাংশুক শব্দের মানে চীনাংশুক কি আর কি শব্দের অর্থ বা চীনাংশুক বিষয়টা কি? তাহলে অ্যান্সার এখানে সি নাম্বার হয়ে যাবে রেশমের বস্ত্র। তাহলে যারা রেশমের বস্ত্র করেছে তাদের উত্তরটা ঠিক হবে। নেক্সট কোশ্চেনে আমরা চলে যাই। নেক্সট কোশ্চেনটা রয়েছে আমাদের মহার্ঘ। খুবই ভালো কোশ্চেন এটা। মহার্ঘ শব্দের অর্থ চেয়েছে, মহার্ঘ শব্দের অর্থটি হয়ে যাবে বি নাম্বার কোশ্চেন, বহুমূল্য বা বহুমূল্য। তাহলে বহুমূল্য যারা লিখবে তাদের আনসারটা সঠিক হয়েছে। তো দেখে নাও। নেক্সট কোশ্চেন, পদ্যাংশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কর্মযোগ থেকে দিয়েছে। পাঁচ নম্বর কোশ্চেন, কর্মযোগ শ্রীমদ্ ভাগবত গীতার কোন অধ্যায়ে রয়েছে? প্রথমেই যখন পড়ানো হয় তখনই বলে দেওয়া হয়। তাহলে শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায়ে কর্মযোগ রয়েছে। তারপরের কোশ্চেন, শ্রীকৃষ্ণ কাকে উপদেশ দিয়েছেন? তাহলে শ্রীকৃষ্ণ উপদেশ দিয়েছিলেন এই অর্জুনকে। তাহলে এই ডি নাম্বার কোশ্চেন অ্যান্সারটা মানে কোশ্চেন অ্যান্সারটা ডি নাম্বার হয়ে যাবে। নেক্সট কোশ্চেন দেখো, মুনিবর কন্যে, মুনিবর কন্যে এখানে মুনিবরকে, এখানে মুনিবর বলতে এ নাম্বার জহ্নুমুনির কথা বলা হয়েছে, জহ্নুমুনি। তাহলে যারা এ করেছ তাদের উত্তরটা সঠিক। নেক্সট কোশ্চেন, দেখে নাও, গঙ্গা স্তোত্রম এর রচয়িতা, অর্থাৎ গঙ্গা স্তোত্রমে কে লিখেছেন সেই বিষয়ে, তাহলে এখানে ডি নাম্বার অ্যান্সারটা সঠিক হয়ে যাবে, শঙ্করাচার্য। তাহলে যারা ডি করেছো তারা সঠিক করেছো। নেক্সট কোশ্চেন নাট্যাংশ থেকে, নাট্যাংশ থেকে বলেছে কুহু শব্দের অর্থ, কুহু, কুহু শব্দের অর্থ সি নাম্বার অমাবস্যা। কুহু শব্দের অর্থ কী হয়ে যাবে না অমাবস্যা। তারপরে দশ নম্বরটা দেখো, কথয় বাসু, এই বাসু শব্দে এখানে বাসু বলতে এ নাম্বার কৌমুদিকে বলা হয়েছে। রাজা বলেছিল যে কথয় বাসু, এইভাবে বাসু শব্দের অর্থ হবে বালিকা। নেক্সট কোশ্চেন দেখি আমরা, এগারো নম্বর কোশ্চেন, শশাঙ্ক শব্দের প্রতিশব্দ কি? শশাঙ্ক শব্দের প্রতিশব্দ হলো চন্দ্র। এখানে একটা লাইন ছিল শশাঙ্কস্তু অতি নির্ঘন, এরকমভাবে লাইন আমরা পেয়েছিলাম। তো রাজা চাঁদকে নির্ঘন বলেছিল। তারপরে আমরা বারো নম্বর কোশ্চেনটা দেখব, সাধয়ম শব্দের বিপরীত প্রতিশব্দ, প্রতিশব্দ মানে সেম শব্দ, মানে অন্য কোনো শব্দ সেম অর্থ প্রকাশ করবে, এটাকে প্রতিশব্দ বলে। তাহলে এটা এ নাম্বার হয়ে যাবে গচ্ছামহ। তো যারা এ করেছো তাদের একদম সঠিক হয়েছে। নেক্সট কোশ্চেন, সাহিত্যের ইতিহাস থেকে দেখো, আর্যভট্ট কে ছিলেন? আর্যভট্ট ছিলেন একজন জ্যোতির্বিদ। তাহলে যারা বি নাম্বার অ্যান্সারটি করেছো তাদের উত্তর সঠিক। নেক্সট আসছে বরাহমিহির। বরাহমিহির এখানে চোদ্দ নম্বর কোশ্চেন, বরাহমিহির রচিত একটি গ্রন্থের নাম বলেছে, এখানে বি নাম্বার অ্যান্সারটি হয়ে যাবে বৃহৎ সংহিতা। যারা বৃহৎ সংহিতা করে এসেছো তারা সঠিক করেছো। এবং পনেরো নম্বর কোশ্চেনটা দেখো, পনেরো নম্বর কোশ্চেনটা কি বলেছে, মৃচ্ছকটিকম কে লিখেছে? মৃচ্ছকটিকম লিখেছে শূদ্রক। সি নাম্বার উত্তর যারা করে এসেছো তারা সঠিক করেছো। তাহলে আশা করছি এখানে এমসিকিউ এর পনেরোতে পনেরো নাম্বারই সকলেই পাবে। খুবই সহজ কোশ্চেন, কোনো মানে ক্রিটিক্যাল কোনো কোশ্চেন বা ঘুরিয়ে ফিরিয়ে কোনো কোশ্চেন এবছর করানো হয়নি, কোনোবারই করা হয় না। তো আশা করছি সবাই ভালো পরীক্ষা দিয়েছো। নেক্সট আমরা আসছি দুই নম্বর পোর্শন, পূর্ণবাক্যে উত্তর দাও। এখানে আমরা দেখে নেব গদ্যাংশ থেকে কি আছে, কুলস্ত্রীদের কার সঙ্গে তুলনা করা হয়েছে? তার উত্তর দেখো, আর্যাবর্তের কুলস্ত্রীদের সূর্যের দ্যুতির সঙ্গে তুলনা করা হয়েছে। দ্যুতি, সূর্যের দ্যুতি মানে হলো অপ্সরা, অর্থাৎ অপ্সরাদের সঙ্গে তুলনা করা হয়েছে।
দুই নম্বর হচ্ছে আর্যাবর্ত কেমন রাজ্য ছিল? তো বলছে দেখো এর একটু বড় অ্যান্সার হবে। বলছে আর্যাবর্ত শব্দের আক্ষরিক অর্থ হলো আর্যদের ভূমি। ধর্মশাস্ত্র ও সূত্র সহ বিভিন্ন হিন্দু ধর্মগ্রন্থে আর্যাবর্ত বলতে ভারতীয় মহাপদেশের ইন্দো আর্য জনগোষ্ঠীর বাসস্থানকে বোঝাতো, যেখানে আর্যদের ধর্ম অনুষ্ঠান প্রাধান্য ছিল। তাহলে এইটা হলো আর্যাবর্ত কেমন রাজ্য ছিল তার অ্যান্সার। তারপরে দেখে নাও বনগতা গুহা পাঠ্যাংশের মূল গ্রন্থের নাম কি? তাহলে বনগতা গুহা অনুবাদ সাহিত্যের অন্তর্গত গোবিন্দকৃষ্ণ মোদকের অনুদিত গ্রন্থের নাম হলো চৌরচত্বরিংশী কথা। মূল উৎস সহস্র এক আরবীয় রজনীর গল্প সংকলনে আলিবাবা ও চল্লিশ চোর, এইটা হলো মূল উৎস, কিন্তু গ্রন্থ হচ্ছে চৌরচত্বরিংশী কথা। আর চার নম্বর দেখবে বিপিনম ব্রজতি, বিপিনম শব্দের অর্থ হলো বন। তারপরে নেক্সট আমরা চলে আসব পদ্যাংশের মধ্যে। পদ্যাংশের মধ্যে কি আছে? যে শ্রীমদ্ ভগবদ্গীতার উৎস হচ্ছে, গীতার উৎস হলো মহাভারতের ভীষ্ম পর্বের পঁচিশ থেকে বিয়াল্লিশতম অধ্যায়। শূন্যস্থান পূরণ করতে বলেছে একটি, কর্মে নৈব হি সংসিদ্ধিম আস্থিতা জনকাদয়। নেক্সট আমরা দেখব গঙ্গাকে নরক নিবারিণী কেন বলা হয়? কারণ দেবী গঙ্গা নরকে পতিতদেরকেও উদ্ধার করেন, অর্থাৎ নরকে উদ্ধার, নরকের যারা পতিত ব্যক্তি তাদেরকে উদ্ধার করে নরককে বিনাশ করেন, নিবারিণী। এবার সাত নম্বর বলছে খণ্ডিত গিরিবর, এখানে গিরিবরকে গিরিবর মানে হিমালয়, গিরি শব্দের অর্থ হলো পর্বত এবং বর মানে শ্রেষ্ঠ, পর্বতশ্রেষ্ঠ হিমালয়কে বোঝানো হয়েছে। নেক্সট কোশ্চিন নাট্যাংশ থেকে আমরা পেয়েছি। নাট্যাংশ থেকে দেখে নাও, রাজার বিবাহের আর কদিন বাকি? না, রাজার বিবাহের আর চার দিন বাকি। বৈবস্বত নগর কথার অর্থ কি? বলছে না যমনগর। কনকলেখা কে? বলছেন রাজার বাগদত্তা, অর্থাৎ হবু স্ত্রী। এবং তদর্থম জীবিতমপি ত্যজেয়ম উক্তিটি কার? বলছে না উক্তিটি কৌমুদির। কখন বলেছিল কৌমুদি উক্তিটি? বলছে যখন রাজা কৌমুদিকে বলে যে তুমি তোমার বাবার আদেশই মানো, না হলে তুমি মৃত্যুবরণ করো, মানে মকরন্দকে বিয়ের জন্য যখন বলা হয় তখন কৌমুদি বলেছিল তদর্থম মানে যদি আমি বসন্তকে না পাই তাহলে তার থেকে আমি মরে যাওয়াই শ্রেয় মনে করছি, এরকমভাবে বলেছিল। তারপরে সাহিত্যের ইতিহাসের কিছু কোশ্চেন রয়েছে। এক নম্বরে এখানে তেরো নম্বর কোশ্চেন বলছে কাল কালিদাস রচিত যে কোনো একটি মহাকাব্যের নাম। কালিদাস মহাকাব্য কাব্যের নাম হচ্ছে, কালিদাসের কাব্য অনেক রয়েছে, মহাকাব্য লেখো, নাটক লেখো, তো আমরা এখানে মহাকাব্য দুটির নাম লিখেছি, একটা হলো রঘুবংশ, একটা হলো কুমার সম্ভবম, যে কোনো একটি লিখলেই হবে। এছাড়া কাব্য যেহেতু বলেছে নাটকও হতে পারে, মহাকাব্য বললে তো এই দুটাই হতো, এই দুটোর মধ্যে একটা হতো, কিন্তু যেহেতু কাব্য বলেছে তোমরা অভিজ্ঞান শকুন্তলম লিখতে পারো, মেঘদূত লিখতে পারো, কোনো বিষয় নেই। তারপরে আছে ভারতীয় শল্য চিকিৎসক বিষয়ক গ্রন্থের নাম সুশ্রুত সংহিতা। সুশ্রুত ছিল একজন শল্য চিকিৎসক, তার যে গ্রন্থ সেটা হলো সুশ্রুত সংহিতা। এরপরে আছে বিশাখ দত্তের রচিত নাটকের নাম মুদ্রা রাক্ষস, বিশাখ দত্ত মুদ্রা রাক্ষস লিখেছেন। এবার আসছে তোমাদের বোর্ড কোশ্চেন, এইগুলো এখানে আলোচনার তেমন বিষয় নেই, তো সে কোশ্চেনগুলো বাড়িতে দেখে নিও বা তোমরা যারা লিখেছো তাও আমি বলে দিচ্ছি। সকল সংসার সুখভাজহ প্রজাহা উক্তিটি কোথা থেকে নেওয়া হয়েছে? এটা আর্যাবর্ত থেকে নেওয়া হয়েছে। কোন কোন অসামান্য বৈশিষ্ট্যের জন্য লেখক এমন মন্তব্য করেছেন? অর্থাৎ এই যে আর্যাবর্তের যে নারীরা, স্ত্রী কুলস্ত্রীরা যে স্বর্গের সূর্যের দ্যুতির সঙ্গে তুলনিত হয়েছে, এটা একটা বিশেষ বৈশিষ্ট্য। তারপর সেখানে শস্য শ্যামল ইত্যাদি যে বিশেষ বৈশিষ্ট্য যেগুলো অসামান্য, অর্থাৎ সাধারণত দেখা যায় না, ওখানে বিশেষভাবে দেখা যাচ্ছে। তো এই বিষয়গুলো এখানে আমাদের লিখলেই আমাদের এই নোটটা হয়ে যায়। নেক্সট কোশ্চেন আমরা দেখি, এখানে বনগতা গুহা থেকে একটি কোশ্চেন করা হয়েছে, বলছে বনগতা গুহা অবলম্বনে বনের মধ্যে চোরদের কার্যকলাপ বর্ণনা করো। এটা খুবই ইম্পর্টেন্স কোশ্চেন, বারবার এগুলো কোশ্চেন পরীক্ষাতে এসে থাকে। তো চোরদের যেহেতু বনগতা গুহা, তো চোরদের যে কার্যকলাপ বনের মধ্যে হয়েছে, এটা কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ। সবাই জানো বনের মধ্যে কি ঘটনা ঘটেছিল, এই অলিপর্বা কশ্যপের যে কাহিনী, দুর্দশার কাহিনী, সেই কাহিনী এখানে মোটামুটি যদি লেখা হয় কোটেশন ইউজ করে তাহলে মোটামুটি নাম্বার পাওয়া যাবে। নেক্সট কোশ্চেন দেখো, সি নাম্বারে পদ্যাংশ থেকে বলেছে কর্মযোগ পাঠ্যাংশ অবলম্বনে নিষ্কাম কর্মযোগ সম্বন্ধে যা জানা লেখো। অর্থাৎ কর্মযোগ আমাদের গীতার বলা হয়েছে, কর্মযোগে এখানে নিষ্কাম কর্ম সকাম কর্ম বিষয়ে মূলত নিষ্কাম কর্মের উপরে জোর দেওয়া হয়েছে। তৃতীয় অধ্যায়ে যে কটা শ্লোক রয়েছে সবই নিষ্কাম কর্ম। তো ওই যে গীতার যে কর্মযোগের বিষয়বস্তু সেটাও যদি লেখে তাহলেই হয়ে যাবে, কোনো বিষয় নেই। ডি নাম্বারে দেখো, ভাগীরথী সুখদায়িনী মাতো তব জল মহিমা নিগু, প্রথম শ্লোকটা তুলে নিয়ে এখান থেকে কোশ্চেন করেছে। এখানে কার কথা বলা হয়েছে? অবভিয়াসলি গঙ্গার কথা বলা হয়েছে, এক নম্বর পেয়ে যাবেন। গঙ্গার অপর নাম ভাগীরথী কেন বিস্তারিত লেখা। অর্থাৎ গঙ্গার অপর নাম ভাগীরথী কেন হলো, যে ভগীরথ গঙ্গাকে সে শিবের কাছ থেকে নিয়ে এসে তারপরে মর্তে প্রবেশ করে, জন তারপরে জহ্নুমুনি সেই গঙ্গাকে কী করে নেয়, তার যেহেতু আশ্রমকে ভাসিয়ে নিয়ে যায় তখন সেটাকে গিলে নেয়, তারপর তার জহ্নু দিয়ে তাকে নির্গত করে। এই যে কাহিনী, এই বিষয়টা যদি লেখা হয় তাহলে হয়ে যাবে। কেন নিয়ে আসলো ভগীরথ তাদের যে বংশকে উদ্ধার করার জন্য, এটা হচ্ছে আলোচনা।
নাট্যাংশে দেখে নাও। নাট্যাংশে বলছে বাসন্তিকা শবনমের বিষয়বস্তু লেখো। এটা খুবই সহজ কোশ্চেন। যখন কোনো কিছু আমরা নাটক পড়ি বা গল্প পড়ি বা গদ্য পড়ি, তার বিষয়বস্তু আমরা পড়ি, সেই বিষয়ে এটা লিখতে হবে। বলছে এসো তে মতির ন কল্যাণী ন কদাপি সুখবাহা। বলছে তোমার এই যে লাইনটা, এটা হচ্ছে অবশ্যই মানে রাজার উক্তি, কারণ রাজা বলছে কাকে, যে ইয়েকে বলছে, আমাদের কৌমুদিকে বলছে যে এটা তোমার বুদ্ধিটা সুখবুদ্ধি নয়, একে তুমি সুখ পাবে না, তোমার ভুল হচ্ছে, মকরন্দকে বিয়ে করাই ভালো, ওই বসন্তর কথা তুমি ভুলে যাও। কার উদ্দেশ্যে বলেছে সেটাও বুঝতে পারছো, এবং কোন মতির কথা বলা হয়েছে আর প্রসঙ্গ নির্দেশ করে। এত সহজ কোশ্চেন যদি ঠিকঠাকভাবে লিখো তাহলে এখানে পাঁচে পাঁচ পাওয়া যেত যাবে আর কি। নেক্সট কোশ্চেন সাহিত্যের ইতিহাস থেকে। সাহিত্যের ইতিহাস থেকে কোশ্চেন দিয়েছে প্রাচীন ভারতের চিকিৎসা শাস্ত্র সম্পর্কে যা জানো লেখো, অথবা গীত গোবিন্দ গীতিকাব্য কাকে বলে, সংস্কৃত সাহিত্যে গীতিকাব্য হিসেবে গীত গোবিন্দের স্থান নিরূপণ করো। অর্থাৎ গীত গোবিন্দ গীতিকাব্যের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যের সাথে গীত গোবিন্দের যে বৈশিষ্ট্য সেগুলোকে একটু দেখানো প্রয়োজন আছে, তাহলে এই নোটটা এটা সুইটেবল এবং ভালো হয়। নেক্সট কোশ্চেন ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ বলছে নিয়তম কুরু কর্মোত্তম কর্ম জিয়া হি অকর্মণঃ। সবসময় কর্ম করার কথা বলেছে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে, সেই বিষয়ে একটা ভাব সম্প্রসারণ করতে হবে। অথবা তমসি গতির মম খলু সংসারে, এটাও খুব ইম্পর্টেন্স একটি <clears throat> ভাব সম্প্রসারণ, এটাও লেখা যায়, মানে সহজভাবে লেখা যাবে। নেক্সট, তারপরে আমরা গ্রামারে প্রবেশ করব। গ্রামারে রেখাঙ্কিত পদগুলি স্বকরণ বা কারণসহ কারক বিভক্তি নির্ণয় করো। তো আমি এগুলো একটু দেখিয়েছি। দেখো এক নম্বর বালকহ অঙ্গেন কিরতি, এখানে বালকহ পদে দাগ আছে, তাই বালকহ পদে করতে কারকে প্রথম বিভক্তি। দুই নম্বর দেখবে পিতা পুত্রেণ সহ গচ্ছতি, এখানে একটি সূত্র রয়েছে সহযুক্তে অপ্রধানে, এই সূত্র অনুসারে পুত্রেণ পদে সহ শব্দ যোগে তৃতীয় বিভক্তি হয়। সি নম্বর দেখবে রসগোলকম মহ্যম রসগোল্লকম রোচতে, মানে এখানে দেখো রোচতে রুচি ধাতুর প্রয়োগ আছে, এই জন্য রুচ্চার্থানাম প্রিয় মানস সূত্র অনুসারে মহ্যম পদের সম্প্রদান কারক চতুর্থী সম্প্রদানে সূত্র অনুসারে চতুর্থী বিভক্তি। তাহলে এরকম লিখলে তোমরা ফুল মার্কস পাবে। তারপরে আছে ডি নাম্বার, ডি নাম্বার দেখবে এখানে একটু ভুল হয়েছে, এটা ব হবে, ল্যাব, ল্যাব লোপে, রটা হবে না, ল্যাব লোপে কর্মণ্য অধিকরণে, এই সূত্র অনুসারে রাজা প্রসাদ প্রেক্ষতে এখানে ল্যাব লোপে কর্মণ্যাধিকরণে সূত্রানুসারে কর্মে পঞ্চমী হয়েছে, কর্ম হওয়ার কথা ছিল কিন্তু এখানে পঞ্চমী হয়েছে। তারপরে ই পর্বতেষু হিমালয় শ্রেষ্ঠ, এখানে যেহেতু কোনো একটা সমূহ থেকে একটিকে শ্রেষ্ঠ বলা হচ্ছে তখন যথেষ্ট নির্ধারণম, এই সূত্র অনুসারে পর্বতেষু পদে নির্ধারণের সপ্তমী বিভক্তি হয়েছে। নেক্সট আসছি আমরা সমাস, ব্যাস বাক্য সহ সমাসের নাম লেখো, দুটি করতে হবে, চার নম্বর পাবে। কি আছে? মাতা পিতরৌ, অর্থাৎ মাতা চ পিতা চ ইতরে তর দ্বন্দ্ব সমাস, এটা লিখলে দু নম্বর পাবে। বি নম্বর দেখো বিনা পানি, বিনা পানো যস্য স মানে বিনা পানিতে আছে যার, এটা বহুব্রীহি সমাস। সি নম্বর দেখো ত্রিভুবনম, ত্রয়াণাম ভুবনানাম সমাহার সমাহার দ্বিগুণ সমাস। তো যারা এইগুলো ঠিক করেছো তারা ফুল মার্কস পাবে। নেক্সট দেখো, নেক্সট আছে নিম্নলিখিত শব্দ যুগলের অর্থ পার্থক্য নির্ণয় করো, যে কোনো দুটি করতে হবে। এক আছে যবনী যবনানি, যবনী মানে যবনের স্ত্রী, যবনী গৃহে অস্তি, আর যবনানি মানে যবনের লিপি, স যবনানি পঠিতম শক্নোতি মানে যবনদের লিপি পড়তে সে পারে। তারপরে বিতে দেখো মিত্রহ মিত্র, মিত্রহ মানে সূর্য, মিত্রহ উদি উদেতি পুংলিঙ্গান্ত সেটা হলো সূর্য, আর নপুংসক লিঙ্গান্ত সেটা হলো বন্ধু, মিত্রম মানে বন্ধু, সব মে মিত্রম সে আমার বন্ধু। বনাম উপবসতি বনে উপবসতি, বনম উপবসতি বনে বনে বাস করে, কেমন থাকে, মুনি বনম উপবসতি, বনে উপবসতি বনে উপবাসনা খেয়ে থাকে, মানে মানে উপবাস করে থাকে, এটা একটু কারেকশন করে নেবে, উপবাস করে থাকে হবে। অর্থাৎ সন্ন্যাসী বনে উপবাসতি, সন্ন্যাসীরা বনে কী করে? উপবাস করে, না খেয়ে থাকে হবে, উপবাসনা মানে না খেয়ে থাকা। নেক্সট এক কথায় প্রকাশে দেখি আমরা, এখানে তিনটি করতে হবে। পুনঃ পুনঃ নৃত্যতি নরে নৃত্যতে, জননাম সমূহ জনতা, পাণিনিনা প্রোক্তম পাণিনীয়ম, জ্ঞাতুম ইচ্ছতি জিজ্ঞাসাতে, তাহলে জিজ্ঞাসাতে, গোহ পশ্চাৎ অনুগবম। তাহলে এক কথায় প্রকাশগুলি একটু দেখে নাও কেমন হবে, যারা এগুলো করে এসেছো তারা ফুল মার্কস পেয়ে যাবে। নেক্সট রয়েছে পরিনিষ্ঠিত রূপ লেখো। পরিনিষ্ঠিত রূপ নীলযোগ ইমনিজ নীলিমন হবে, কারকযোগ টাপ কারিকা হবে, কুন্তি যোগ ঢক কৌন্তেয় হবে, গুরু যোগ তম গুরুতম হবে, শ্রুসন লটতে শুশ্রূষতে, এই রূপগুলি হবে। তো যারা এগুলো ঠিক করেছো, এইরকম রূপ লিখেছো, তাদের সঠিক হবে এবং ফুল মার্কস পাবে। নেক্সট দেখো, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে ভারতীয় আর্য ভাষার কটি স্তর কি কি, নব্য ভারতীয় আর্য ভাষা সম্বন্ধে যা জানা লেখো। এগুলো যারা করেছো তারা মানে ভারতীয় আর্য ভাষার যে তিনটি স্তর, প্রাচীন, মধ্য, নব্য, শুধু নব্য ভারতীয়র কথা বলেছে, তাহলে বেশি লেখার দরকার নেই, শুধু নব্যটাকে যদি লেখো তাহলে দেখো তোমরা ফুল মার্কস পেয়ে যাবে।
ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর দশটি শাখার সংক্ষিপ্ত পরিচয়, এটাও খুবই সহজ কোশ্চেন। ইন্দো ইউরোপীয় ভাষার যে কেন্তুম সপ্তমের যে বিভাগগুলি থাকে সেই বিভাগগুলি সম্পর্কে আলোচনা করতে হয়, তাহলে এটার অ্যান্সার তোমরা করতে পারবে। নেক্সট এগারো নম্বর কোশ্চেন, এখানে অনুবাদ করতে বলেছে, বারাণসীতে কর্পূটের নামে ধোপা ছিল ইত্যাদি বিষয়, এগুলো অনুবাদ তোমরা মানে বইয়ের মধ্যে পেয়ে যাবে। এগুলো প্রিভিয়াস ইয়ারের অর্থাৎ ক্লাস ইলেভেনের কোশ্চেন থেকে মূলত এগুলো নেওয়া হয়েছে। তাদের ওই বাংলা অনুবাদ বা বোধ পরীক্ষণ ইত্যাদি যে থাকে সেখান থেকে এগুলো তুলে দেওয়া হচ্ছে, তো একটু এটা দেখে নেবে। আর সংস্কৃত যে প্রবন্ধ নিবন্ধ রচনা, সেখানে পরিবেশ দূষণ এবং তার প্রতিকার, মম আদর্শ পুরুষ স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ইত্যাদি লিখতে পারো। সংস্কৃত প্রয়োগ, যার মানে সংস্কৃতের যে উপয়োগ, মানে কীভাবে সংস্কৃত মানে কি কোথায় কোথায় প্রয়োগিত হচ্ছে, এই বিষয়গুলি এখানে দেওয়া রয়েছে। তাহলে আমরা এই সংস্কৃত যে উচ্চ মাধ্যমিকের দু হাজার চব্বিশের যে প্রশ্নপত্র তার পুরোটাই অ্যানালাইসিস করে দিলাম।